আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনার প্রিয় ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানব, আল্লাহ প্রিয় বান্দা হতে হলে আমাদের মধ্যে কোন ছয়টি বিশেষ গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালাম কোরআন মাজিদে এবং তার রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে সেই সব বান্দাদের কথা বলেছেন, যাদেরকে তিনি বিশেষভাবে ভালোবাসেন। আসুন, আমরা সেই গুণগুলো কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জেনে নিই। এক, প্রথম বৈশিষ্ট্য তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীরুতা। আল্লাহ প্রিয় বান্দাদের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হল তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীরুতা। তাকওয়া মানে হল সর্বাবস্থায় আল্লাহকে ভয় করা, তার আদেশ নিষেধ মেনে চলা এবং ছোট বড় সব পাপ থেকে নিজেকে দূরে রাখা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের, অর্থাৎ আল্লাহ ভীরুদের ভালোবাসেন। দুই, দ্বিতীয় বৈশিষ্ট্য ধৈর্য বা সবর ও সহনশীলতা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ গুণটি হল ধৈর্য বা সবর। জীবন মানেই পরীক্ষা, আর একজন মুমিনের জীবনে বিপদ, কষ্ট, এমনকি ইবাদত পালনের ক্লান্তি আসতেই পারে। এই সকল ক্ষেত্রে অস্থির না হয়ে দৃঢ়তার সাথে ধৈর্য ধারণ করাই মুমিনের পরিচয়। আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের সম্পর্কে বলেন, আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তিন, তৃতীয় বৈশিষ্ট্য তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর পূর্ণ ভরসা। তৃতীয় যে বৈশিষ্ট্যটি আল্লাহর ভালোবাসার কারণ, তা হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর পূর্ণ ভরসা। আমরা দুনিয়াবি সব কাজ বা চেষ্টা করার পর ফলাফলের জন্য সম্পূর্ণরূপে আল্লাহর ওপর নির্ভর করব। কোরআনের ঘোষণা, তারপর যখন তুমি সংকল্প করবে, তখন আল্লাহর ওপর ভরসা করো। নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদের, ভরসাকারীদের ভালোবাসেন।
চতুর্থ বৈশিষ্ট্য ইহসান বা পরিপূর্ণ আন্তরিকতা ও সুন্দর আচরণ। চতুর্থ বৈশিষ্ট্যটি হল ইহসান। ইহসান মানে হল সব কাজ অত্যন্ত সুন্দরভাবে ও আন্তরিকতার সাথে করা এবং মনে করা যে আপনি আল্লাহকে দেখছেন। যদিও আপনি তাকে না দেখেন, তবে তিনি আপনাকে দেখছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ মুহসিনদের বা সৎকর্মশীলদের ভালোবাসেন, অর্থাৎ ইহসানের অধিকারীদের ভালোবাসেন। এই ইহসানের গুণ আপনার ইবাদত থেকে শুরু করে মানুষের সাথে আপনার ব্যবহারেও প্রকাশ পাবে। পাঁচ, পঞ্চম বৈশিষ্ট্য হল আল্লাহের দিকে বারবার ফিরে আসা বা তওবা এবং পবিত্রতা অর্জন। মানুষ হিসেবে আমাদের ভুল হয়, কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা ভুলের উপর জিদ করেন না, বরং দ্রুত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান এবং নিজেদের অন্তরকে শিরক, হিংসা ও অহংকার থেকে পবিত্র রাখেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন।
ছয়, ষষ্ঠ বৈশিষ্ট্য হল আদল বা ন্যায়পরায়ণতা। এবং সর্বশেষ ষষ্ঠ বৈশিষ্ট্যটি হল ন্যায়পরায়ণতা বা আদল। আল্লাহর প্রিয় বান্দা সব পরিস্থিতিতে ন্যায়ের পথে স্থির থাকেন। তিনি কারো প্রতি পক্ষপাতিত্ব করেন না, এমনকি নিজের বা প্রিয়জনের বিরুদ্ধে গেলেও তিনি সত্যের সাক্ষ্য দেন। আল্লাহর নির্দেশ, তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। উপসংহার ও সমাপ্তি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর প্রিয় বান্দার এই ছয়টি অমূল্য বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম: তাকওয়া, সাবর, তাওয়াক্কুল, ইহসান, তওবা ও আদল। আসুন আমরা সকলে আন্তরিকভাবে এই গুণগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি, যাতে আমরাও আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে ইসলাম প্রচারে অংশ নিন এবং আপনার প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাজাকুমুল্লাহ খয়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।